এখানে কি করতেছ?
আস্তে আস্তে ওনার দোকান ছাড় দেন।
না না, ডায়লগ হবে না কেন? বৃষ্টি কইছে নোয়াখালীর সুদর্শন পুরুষ। আজকে আমি নোয়াখালীর সুদর্শন পুরুষ চলে আসছি।
ওনার ওনার দোকানটা ওনার দোকানটা ছাড়েন, ওনার দোকানটা ছাড়েন
কি ভাই, ওই ওই জায়গায় যান, কি হয়েছে ভাই, ঘটনা কি? এদিকে আসেন, ঘটনা কি হয়েছে বলে বলেন।
প্লিজ।
ভিডিওর মধ্যে বৃষ্টি আপু কইছে নোয়াখালী, বরিশাল, ইয়া কুমিল্লা, ওই যে এলাকার ছেলেগুলার নাকি অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো নোয়া তো একজনে জিজ্ঞাসা করছিল যে নোয়াখালীর ছেলে আপনি কেমন চান?
হ্যাঁ
ও বলছে যে সুদর্শন পুরুষ, স্মার্ট পাইলে নাকি বিয়ে করবে।
হ্যাঁ
তো আমি নোয়াখালী থেকে আসছি বৃষ্টি আপুর কেকের দোকানে।
আচ্ছা
বৃষ্টি আপুর আর ব্যবসা করতে দিব না।
হ্যাঁ
এখন বৃষ্টি আপু আজকে থেকে আমার আপু না, আজকে থেকে বউ।
হ্যাঁ
না না না,
এরকম কিছু বলবেন না, আপনাদের কারণে যেন আমাদের কোনো ক্ষতি না হয়।
ভিডিওর মধ্যে এগুলো বলছে কেন যে সুদর্শন পুরুষ চাই?
না না, এইগুলো এইসব কথা এইসব কথা বলবেন না। বৃষ্টি ক্লোজ করেন, বৃষ্টি ক্লোজ করেন।
আচ্ছা আচ্ছা, এখানে সবাই আমরা শৃঙ্খলা মেনে
আপনারা আমাদের ভালোটা তুলে ধরেন,
রাইট।
শৃঙ্খলা মেনে বিজনেস করতে আসছি।
আমাদের ভালোটা তুলে ধরেন। এমন কিছু করেন না যে আবার প্রশাসন বাধ্য হয় আমাদেরকে এখান থেকে উড়াই দিতে।
সবাই উল্টা পাল্টা উল্টা পাল্টা কোনো নেগেটিভ
আপনাদের উপরেই আমাদের অনেক কিছু নির্ভর করে।
না না, আমরা কেন যে
উল্টা পাল্টা কোনো নেগেটিভ কোশ্চেন এখানে করবেন না, কারণ এখানে সবাই আমরা মা আপনার বোনের মতো ভাববেন, তাহলে মনে হয় ভালো হবে। আর আপনারা যদি চান যে আগারগাঁও মেলাটা থাকুক, বৃষ্টি আপু এখানে বসুক বা আরো দশজন এখানে অংশগ্রহণ করুক, তাহলে অবশ্যই আমরা হচ্ছে শৃঙ্খলা মেনে কথা বলবো। তো আশা করি আপনারা এরকম কিছু করবেন না আমাদের সাথে, তাহলে আমরা মানে অনেক বেশি উপকৃত হবো আপনাদের মাধ্যমে।